তো এখন বাজে সাতটা, চলে এসছে সন্ধ্যের আমাদের টিফিন, হচ্ছে চাউমিন।
দশ টাকা পাই।
এই এখানে রাখলি চাউমিন চলে এসছে, এক চাউমিন। এই যে আমাদের ছেলেপিলেগুলো সব নিয়ে চলে আসলো।
আমরা খাবো কি করে প্লেন না থাকলে?
প্লেট না হলে ওই ওই দোকানটা থেকে নিয়ে আসলি না যেখানে আমরা ভাত খেলাম, পাশেরটা থেকে নিয়ে আসলি?
না না, থালা।
সেটাই তো, প্লেট না হলে খাবো কি করে?
সেটাই।
প্লেট না হলে খাওয়া যায়? চাউমিন একটু ভালো করে সস দেয়নি?
আবার রাতেও তো লাগবে। হ্যাঁ, এর মধ্যে ভিতরে।
ও আর ইয়ে করবে, ওই বেশি প্লেট নিয়ে আসবে, রাতেরবেলা রুটি তরকারি যেহেতু খাবো।
দেখো, আমরা ওদের সাথে যাচ্ছি আমি
তো এখন যাচ্ছে প্লেট আনতে, যেহেতু খাওয়া দাওয়া করবো আমরা। আর বেশি করে নিয়ে আসবে, দশটা নিয়ে নেবে একবারে, কেন বলো তো রাতের জন্য একবারে নিয়ে নেবে, রাতে যেহেতু টিপ খাবার খাবো।
বা যাচ্ছি আমি এদের সাথে।
যা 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 যাচ্ছি আমি, যা। তো চাউমিনটা খেতে খুব সুন্দর। আর কি মেঘ পড়েছে বাইরে, রাতে বিশাল বৃষ্টি হবে মনে হচ্ছে, বৃষ্টি চলেও এসছে। এখন খেতে খেতে আটটা বেজে গেলো, তাহলে রাতের খাবার কখন খাবি?
বৃষ্টি পড়লে তো যেতে পারবো না, কি মজা।
হালকা করে রাতের খাবার নিয়ে আসবো, ওটা খেয়ে নেবো। কালকে তিনটের মধ্যে রেডি হয়ে বাইরে বেরোতে হবে। তিনটের মধ্যে বেরোবো তো? তিনটের মধ্যে। হুম। ও এখন কি দুষ্টুমি করছিল, এখন গেছে রাস্তা ধারে, রাস্তা একটু মানে বাইরে থেকে ঘুরে আসলো। তো এবার এদিকে জানলা ধারে এসেছিলো, তো কি দেখো বৃষ্টি পড়ছিল, সত্যি আমার বাবু পাগল হয়ে গেছে। তো বৃষ্টি পড়ছিল, এখন একটু থেমে গেছে, ঝড় উঠছিল। তাই দেখো দেখাচ্ছি তোমাদের কি দুষ্টুমিটা করছে আজকে। খাট মনে তো ভেঙে দেবো আমার ছেলে, খাট মনে হচ্ছে আমার ছেলে ভেঙে দেবে আজকে, এত দুষ্টুমি করছে। আমাদের সব গুছানো রেডি কালকে ভোরবেলা বেরোনোর জন্য। এই দেখো এখানে সব গুছিয়ে গেছে রেখে দিয়েছি, সব এখানে গুছানো আছে। তো কমপ্লিট। এখন একটু পরে, এখন বাজে হচ্ছে তোমার দশটা বাজতে যাচ্ছে, একটু পরে রাতের খাবার নিয়ে আসবো, বারোটার আগে খাবার দাবার খেয়ে নেবো, কালকে যেহেতু উপোস করে পুজোটা দেবো তার জন্য। টিকিট ছাড়া তো চলবে। কয় টাকা টিকিট কাটলে? কত টিকিট কাটলে? বাবা, এই দেখো দেখো মার করছে।